নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি একটু সিলেটে কয়েকটা কাজের জন্য। আর এদিকে দেখেন আমার মেয়ে কিভাবে তাকাচ্ছে, কি সুন্দরভাবে তাকাচ্ছে। ও সচরাচর মানে ফোনের দিকে তাকায় না, যখন ওকে ভিডিও করতে যাই বা ছবি তুলতে যাই, ও কান্নাকাটি শুরু করে। আর আমি এখন চলে আসছি কাঁসা পিতলের দোকানে। সচরাচর কোনো দোকানে গেলে আমি ফোন বের করি না বা ভিডিও করি না। আমার যেমন কীরকম একটা ইতস্তত বোধ হয় যে মানুষ কি জানি বলবে, যে দোকানদার কি বলবে না বলবে, এরকম ভিডিও করা। আর এ দোকানে সচরাচর আসি সব সময়, মানে ঠাকুরের বা পুজোর বাসন যাবতীয় সব কিছু এখান থেকেই কেনাকাটা করি বা খুব ভালো পরিচিত হয়ে গেছে ওনাদের সাথে। তাও আমি ভিডিও করার সময় ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিয়েছিলাম, তো ওনারা বলছেন, "হ্যাঁ, কোনো অসুবিধা নাই দিদি, ভিডিও করতে পারেন।" আর অনেক দিন ধরে ভাবছি যে এই দোকানের একটা ভিডিও করব। আর আসলে মনে হয় না আর কি, 2 ঘন্টা বা 1.5 ঘন্টা এখানে থাকি বা কেনাকাটা করি, কারণ প্রচুর ভিড় থাকে তো, তো আসলেই চলে যাওয়া যায় না। কিন্তু একবারও মনে হয় না যে, মানে মনেই থাকে না যে ফোন খুলে এরকম ভিডিও করব। আর প্রচুর কাস্টমার থাকে সব সময় তাদের দোকানে, মানে এত ভিড় থাকে যে ওইগুলা মনেই আসে না বা এরকম পরিস্থিতি থাকে না। আর আজকে যেহেতু দুপুরের টাইম, তো তেমন কোনো কাস্টমার নেই, তাই ভিডিওটা করার সুযোগ পাচ্ছি আর কি। তাদের দোকানে মানে পুজোর কোনো জিনিস যে নাই তা নয়, সব কিছু আছে। আর এই দোকানগুলোতে আসলে মনে হয় যে কিছু না কিছু, মানে প্রয়োজন না হলেও মনে হয় যেন কিছু না কিছু কিনি। আর বিশেষ করে ঠাকুরের যে কোনো জিনিস বা বাসন কুসন আমার মানে কেনাকাটা করতে খুব বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে তাদের আরেকটা দোকান, এখানে শাঁখা পলা সব কিছু আছে। এই দোকানেও মূর্তি, মানে ঠাকুরের মূর্তি, পিতলের, স্টিলের বাসন কোসন আছে আর কি। এই দোকানটা একটু ছোট, তাও যতটুকু জায়গা হয় আর কি, তাদের এখানেও সব কিছু আছে। আর আমি এদিকে আসছি, আর আমার হাজব্যান্ড আর মেয়ে আমার হাজব্যান্ডের অফিসে চলে গেছেন। এদিকে আমারও কাজ সারা হয়ে গেল, আর ওইদিকে ওনারও কাজ সারা হয়ে গেল। আসলে আমি আমার, মানে আমি একাই আসা অনেক, মানে আমার জন্য কষ্ট, কোনো মতে আর কি আসছি। এখন আসছি যুগলটিলায়। আর মেয়েকে নিয়ে আসা তো মানে সাহসই করতে পারি না যে মেয়েকে নিয়ে আসবো এরকম।
গাড়িতে করে ওঠা নামা ওইগুলো আমার জন্য মানে কঠিন হয়ে পড়ে, তাই উনি ওকে নিয়ে গেছেন। আর এখন চলে আসছি কোর্টে, কোর্টে একটা প্রয়োজনে। কোর্টের কাজ শেষ করে আমরা চলে আসছিলাম পার্কে। আর কোর্টের কিছু ভিডিও ছিল আর মন্দিরেরও ভিডিও ছিল, দেখছিলেন যে মন্দিরে গেছি, কিন্তু আমি ওই সময় এডিটিংয়ের জন্য ওই যে অ্যাপে সবগুলা ভিডিও অ্যাড করছিলাম, আর ভয়েস দেওয়ার সুযোগ হয়নি। আর এদিকে গ্যালারি থেকে ওই ভিডিওগুলো কেটে ফেলছি। এখন দেখতেছি যে এই ভিডিওগুলো এরর দেখাচ্ছে। মানুষ 15-20 সেকেন্ডের একটা ভিডিও দেখে ভাবে যে মনে হয় আমার কোনো কাজ নেই, সারাদিনে শুধু ভিডিও করি আর কিছুই না। কিন্তু এদিকে আমি এডিট করার জন্য, ভয়েস দেওয়ার জন্য আমার ভিডিওটাই দেওয়া হয় না, সেই সময় সুযোগটা হয়ে ওঠে না। আর এই ভিডিওগুলো আমি রিলসের জন্য রাখছিলাম গ্যালারিতে ডিলিট দেওয়ার জন্য, তাই এই রিলসগুলো অ্যাড করছি। যাই হোক, আপনারা এখন দর্শন করুন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর দিব্য দর্শন, আর অনুভব করুন ভগবান এবং ভক্তের মধ্যে এক ঐশ্বরিক টান। হরে কৃষ্ণ, জয় রাধে।